নমস্কার, আমি শ্রাবন্তী, ডেইলি এন্টারটেনমেন্ট নিউজ থেকে। আজ যার সাথে আছি আপনারা সবাই চেনেন তাকে, তাকে আলাদা করে তার নাম বলতে হবে না, কিন্তু ইন্ট্রো যেহেতু দিতে হয় তো বলতে হচ্ছে। আজ আমাদের সাথে আছে কাঞ্চনাদি।
নমস্কার।
Welcome to Daily Entertainment News দি।
Thank you so much.
তো আজ কাঞ্চনাদির সাথে একটু আড্ডা মারবো। তুমি যেটা জিজ্ঞেস করবো কাঞ্চনাদি, হেমা মালিনী, amijokhonhemamalini সিনেমাটা খুব তাড়াতাড়ি আসছে, ভালো লাগবে।
ভালো লাগে।
হ্যাঁ, তো হেমা মালিনী মানে আমাদের সবার ছোটবেলা। হ্যাঁ, তো হেমা মালিনীকে যদি একটা বাক্যে বর্ণনা করতে বলা হয় তোমার কাছে সেই বাক্যটা কি হবে?
কমপ্লিট সব দিক থেকে। দেখো, উনি কি ভালো একজন ক্লাসিক্যাল ডান্সার, আর সেই মানে অভিনেত্রী হিসেবে উনি এক নম্বর ছিলেন তো বটেই ওনার সময়, তেমন সে হিরোইন হিসেবে। তখন তো হিরোইনদের যুগ না, আর ক্লাসিক্যাল ডান্সার হিসেবে ওনার আলাদা একটা জগৎ, যেখানে ওনার এত বয়সে উনি কৃষ্ণ সেজে ফুল হাউস দাঁড়িয়ে বিদেশে পারফরমেন্স করেন। ওনার রাজনৈতিক কেরিয়ারেও উনি ওনার মতন করে একটা গ্রেসফুল জায়গা তৈরি করেছেন। মা হিসেবে স্পেশালি বলবো, ভীষণ ভালো মা। আর একটা নিজের শর্তে নিজের পার্সোনাল লাইফ বেছে নিয়েছে, কে কি বললো না বললো। দেখো, উনি যে সময় নিজের পার্সোনাল লাইফের ডিসিশন নিয়েছেন সে সময়টা কেউ ভাবতেই পারতো না। আজকে অনেকে ভাবতে পারে, তখন কেউ ভাবতেই পারতো না। কিন্তু একটা নেগেটিভ কমেন্ট ওনার মুখের ওপর করার কারণ এত বছর পরও সোশ্যাল মিডিয়াতে কারোর ক্ষমতা নেই। তার কারণ তুমি কিভাবে তোমার লাইফটা ট্যাকেল করছো এটার উপর ভীষণ। তা আমার কাছে মনে হয় হেমা মালিনীজি কমপ্লিট। দেখ, 100টা তো 100 কোনো মানুষই হয় না, কিন্তু আমার চোখে উনি অনেকটা কমপ্লিট।
সামনে আসছে খুব তাড়াতাড়ি আমি যখন হেমা মালিনী, সেখানে তোমাকে কি রোলে পাচ্ছি ওই ছবিতে?
ধর্মেন্দ্র যিনি হোমিওপ্যাথিক ডক্টর, তার assistant Indrani, one of the most unpredictable character, যেটা দেখে দর্শকরা নিজেই একটা সিন দেখে পরের সিনে কি হবে তার কোনো হদিশ পাবে না। কখনো ডার্ক, কখনো ফেয়ার, কখনো হাসাচ্ছে, কখনো কাঁদাচ্ছে, কখনো জাস্ট মনে হচ্ছে মেয়েটা কেন এরকম হলো, নাই করতে পারতো এরকম। আবার কখনো রাগ হচ্ছে, কখনো চোখের জল ফেলবে এই চরিত্রটার জন্য। সো মোস্ট আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার হচ্ছে ইন্দ্রাণী। ছবির প্রথম থেকে শেষ পর্যন্ত আছে এবং আমার খুব ভালো লেগেছে ক্যারেক্টারটা। দুর্ধর্ষ ক্যারেক্টার, দুর্ধর্ষ।
একটু বাইরে গিয়ে প্রশ্ন করি
মানে আমি কতটা ভালো করেছি জানি না, তবে ক্যারেক্টারটা, এটা হয়তো লোকে ভাববে যে আমি নিজের নামে প্রশংসা করছি, এটা নিজের নামে প্রশংসা করছি না, এটা যে চরিত্রটা আমাকে দেওয়া হয়েছে সেটা প্রশংসা করছি। মানে আমি দুর্ধর্ষ করেছি, চরিত্রটা দুর্ধর্ষ, আমি দুর্ধর্ষ করেছি, খারাপ করেছি, ভালো করেছি, সেটা সবটাই জনতা বলবে, আপনারা বলবেন দর্শক।
একটু পাল্টে প্রশ্ন করি, কাঞ্চনাদি মানেই দর্শকের কাছে একটা নেগেটিভ চরিত্র।
আর দেখো, টেলিভিশনে আমি নেগেটিভ চরিত্র করেছি, কিন্তু বলতে নেই ফর্চুনেটলি ফিল্মে আমি বিভিন্ন ধরনের চরিত্র করেছি।
হুম।
যেমন এইটা আমাকে একটা আনপ্রেডিক্টেবল, যেমন আমার 19 তারিখে কপাল রিলিজ করছে, সেখানে একদম একটা ডার্ক চরিত্র, একটা কলিয়ারি বেল্টের মাফিয়ার চরিত্র, মহিলা মাফিয়া টাইপের।
হুম হুম হুম।
এখানে আবার একটা ভীষণ সফট, আবার কোথাও চুপচাপ। আবার বাই বাই ব্যাংককে যদি দেখো একটা মজা মডেল, অ্যাক্সিডেন্টে একটা অসহায় বাস ড্রাইভারের, বিলু রাক্ষসে একটা হারিয়ে যাওয়া সময়ের প্রতীক, আবার সজারুর কাটাতে, মানে আমি করেছি নানান, আমি ছবির ক্ষেত্রে নানান এক্সপেরিমেন্টাল করেছি। হ্যাঁ, টেলিভিশনে যেটা হয়, একবার তোমাকে যদি দর্শকদের ভালো লেগে যায় তো, কিন্তু আমার কোনো আফসোস নেই, কিন্তু তার কারণ একটা খুব স্ট্র্যাটেজিক্যাল কারণ আছে। টেলিভিশন যদি তুমি দেখো মেগা সিরিয়াল, তাতে হিরো হিরোইন, হিরোর থেকেও বেশি বাংলায় টেলিভিশনে হিরোইনদের প্রাধান্য আর হিরো, আর তারপরেই যার প্রাধান্য থাকে নেগেটিভ ক্যারেক্টার।
একদম।
সো একজন অভিনেত্রী প্রাধান্য খুঁজবে, ভালো সিন খুঁজবে এবং রুল করার জায়গা খুঁজবে। সুতরাং আমি সেই অর্থে অনেক সময় অনেক পজিটিভ ক্যারেক্টার আমি মানে প্রাধান্যটা কম পাই, নেগেটিভটা হয়, দ্বন্দ্বটা যেহেতু হিরোইন আর নেগেটিভ, মানে পজিটিভ নেগেটিভ হয়, তো সে করতে আমার মজা লাগে।
না, আমি যেটা তোমাকে বলছিলাম যে তোমাকে টেলিভিশনে যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ ক্যারেক্টার দেখা গেছে, তো তোমার যে আসল চরিত্র, মানে সরি, মানে আসল যে তোমার পরিচয়, সেটাকে ছাপিয়ে যাচ্ছিল তোমার নেগেটিভ ক্যারেক্টারগুলো।
আচ্ছা তাই, তাহলে তো সেটা বলবো আমার তো ভীষণ ভালো লেগেছে।
তো তোমার কাছে এটা কতটা ভালো লাগে?
এই যে মানে কেউ যদি আমার নেগেটিভ ক্যারেক্টার দেখে আমার উপর রাগ করে, তাহলে তো বলবো এটা আমার কাছে একটা বিরাট পুরস্কার। এটা তো খুব কম অভিনেত্রীরাই পান বলে আমার মনে হয়। ভাবো, নেগেটিভ ক্যারেক্টার করছি অথচ লোকে আমাকে হ্যাঁ হ্যাঁ করে হাসছে আমায় দেখে, সেটা তো কোনো কাজের কথা নয়, মানে আমার মনে হয় সেটা হওয়া উচিত নয়। তো ভালোই তো আপনারা যদি আমার উপর রাগ করেন, আমার ক্যারেক্টার মানে আমার উপর, মানে কাঞ্চনার উপর না, তা আমি দর্শকদের সামনে কখনোই জায়গাটা দিতে চাই না যে দর্শকরা আমাকে দেখে হতাশ হচ্ছে। আমি বলছি না যে আমি 100-এ 100 পাচ্ছি, কখনো 60 পাচ্ছি, 70 পাচ্ছি, 80 পাচ্ছি, কোনো কোনো সময় 90ও পেয়েছি। এটাতেই আমি দর্শকের উপরে আমার প্রচুর ভরসা। আপনারাই আমার কাছে মানে মেন আমার ভরসা যে এত বছর আমি ইন্ডাস্ট্রিতে টিকে গেলাম শুধু আপনাদের জন্য। ইন্ডাস্ট্রির লোকেরা তো বটেই যারা আমায় কাজ দিয়েছেন, কিন্তু তবুও বলবো আপনারা মেন।
আচ্ছা, এত পরিচালকের সাথে কাজ করেছো, তারপরেও কোনো সময় গিয়ে মনে হয়েছে যে আরো কিছু কাজ আমি করতে পারতাম?
হ্যাঁ করবো তো, কে বলেছে পারবো না? আমি কি আজকে রিটায়ারমেন্ট, তোমার ইন্টারভিউটা করে রিটায়ার করে যাচ্ছি? এরকম তো নয়। আমি প্রচুর কাজ করবো, আরো বড় বড় ডিরেক্টরের সঙ্গে কাজ করব, যে ডিরেক্টরদের সঙ্গে কাজ করেছি তারা আমাকে আবার রিপিট করবে। কেন হবে না? নিশ্চয়ই হবে। তুমি যেটা চাইবে তোমাকে সেটাই দেওয়া হবে, কিন্তু জায়গাটা খোলা রাখো, হবে না বলে কোনো কথা নেই। তুমি নিজেকে শুধু একটু প্রিপেয়ার রাখো।
একদম।
তাই। ছবিটাতে আমি তোমাকে দেখতে পাচ্ছি, amijokhonhemamalini, তার সাথে চিরঞ্জিত দাকেও দেখতে পাচ্ছি। চিরঞ্জিত দার সাথে কাজ করার অভিজ্ঞতা যদি জিজ্ঞেস করি।
এটা আমার তৃতীয় কাজ। আমি প্রথম কাজ করেছি the last tram ছবিটা, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, শর্ট ফিল্ম। তারপরে করেছি শীর্ষেন্দুবাবুর খুব বহু বিতর্কিত একটা উপন্যাসের চরিত্র, মেইন চরিত্র চিরঞ্জিত দা আমাকে করেছে ভদ্রলোক। আর তারপরে এটা। যদি তুমি বলো যে তিনটে কাজের মধ্যে সব থেকে প্রিয় কোনটা, আমার এক আগে ছিল মানে ওই দুটো, এখন এটা হয়ে গেছে। মানে এত ভালো না, আমি নিজেই বলছি কি, আমি ভাবছি কি, মানে দেখো আমরা যখন একটা ছবি করি, আমাদের থেকেও আমাদের মনে হয় যে দর্শকরা যাতে দেখুক সেটাই চাই, তাই তো? আমাদের দেখার থেকেও দর্শক, কিন্তু এটা না আমি দর্শক হিসেবে দেখতে চাই, আমি এই ছবিটা দেখতে চাই। এই ছবিটার প্রতি আমার যেমন এখনো দেখা হয়নি, ডাবিং করার সময় টুকরো টুকরো যেটুকু নিজে, আমি সত্যি বলছি আমার ইন্টারেস্ট গ্রো করছে এই ছবিটা দেখতে, কারণ আমি তো আমার অংশগুলো করেছি, বাদ বাকি অংশগুলোর সঙ্গে কিভাবে জড়িয়ে পেঁচিয়ে আছে, আমার সিনগুলো কিভাবে দাঁড়িয়েছে, তো এইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। আমি কিন্তু কোনো ছবিতে নিজেকে দেখার জন্য বা ছবিটা দেখার জন্য, অবভিয়াসলি আমার তো রেসপেক্ট আছে, ভালোবাসা থাকে সব কাজের প্রতি।
আচ্ছা কাঞ্চনাদি, পুজোর আগে তোমার একটা সিনেমা আসছে কপাল, পুজোর পরে আবার একটা আসছে মানুষ মানে দর্শকদের ভয় দেখাতে।
কপাল 19 তারিখ ও ডিসেম্বরে ভানুপ্রিয়া ভূতের হোটেল।
একদমই, একদম।
আর তার মাঝখানেও আমার আরেকটা আসার কথা আছে, জানি না এখনো ফাইনাল হয়নি, খাঁচা বলে অনির্বাণের, সেই ছবিটাতে আমি একটা ডার্কেস্ট ক্যারেক্টার করেছি।
আচ্ছা।
আর ভানুপ্রিয়া ভূতের হোটেল আমি thank you definitely জানাতে চাই জিনিয়াকে আর অরিত্রকে আর উইন্ডোজকে স্পেশালি, যেরকম একটা মজার হিলেরিয়াস চরিত্র আমাদের, আমার করতে এত মজা লেগেছে। তো এইটুকুই বলবো, আর বেশি বললাম না। ডিসেম্বরে রিলিজ, ওটাও বেশ ভালো, মজার কাজ করে খুব মজা পেয়েছি আর কি।
একদমই তাই। পুজোর পরে যেহেতু রিলিজ, পুজোর মধ্যে কিছু কাজ তো থেকেই থাকে, প্রমোশনের হোক বা কিছু, কিন্তু তারপরেও পুজোতে তো আমরা বাঙালি, বাঙালিদের তো পুজোর একটা ইমোশন, তো সেক্ষেত্রে পুজো নিয়ে তোমার আলাদা কি প্ল্যান আছে?
পুজো নিয়ে আমার পুজো যেদিন, মানে ভাবো আগের বছরের দশমী যেদিন হয়েছে পুজোর বিসর্জন, তাও কারোর ক্ষেত্রে দশমী একাদশী আর একটু বেশি দিন থাকে এখন, সেদিন থেকে আমার নেক্সট পুজোর প্ল্যান শুরু হয়ে যায়। আমি সিরিয়াসলি বলছি, কারণ পুজোর ক্ষেত্রে আমার যে মস্তিষ্ক বা মনন সেটা এখনো ক্লাস 7-8 এর বাচ্চাদের মতনই,
আচ্ছা। আচ্ছা, মানে ওই পুজোর মানে ছোটবেলা থেকে বড় যখন হই তখন, হ্যাঁ।
মানে ওরকম কোনো গুরু গম্ভীর ভাব নেই। আচ্ছা পুজো আসছে, কি করা যায়, বাড়িতে বসে একটু চিল আউট, না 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 প্লিজ।
না, অনেকে ভাবে কাঞ্চনাদি যে বড় হওয়ার সাথে সাথে পুজোর এক্সাইটমেন্টটা একটু কমে যায়,
বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমার আরো পুজোর এক্সাইটমেন্ট বেড়ে গেছে, কারণ আমার এখনো পুজো হপিং করতে ভালো লাগে, ফুচকা খেতে ভালো লাগে।
সেটা তোমার ক্ষেত্রে ব্যতিক্রম তাহলে।
ফুচকা আমি এমনিও খাই রাস্তা দাঁড়িয়ে, ঘুগনি খাবো, ফুচকা খাবো, বন্দুক ফাটাবো, আচ্ছা তারপরে দেখবো প্রচুর যতটা পারা যায়। দেখো অনেক জায়গায় নো এন্ট্রি নো এন্ট্রি ব্যাপারগুলো থাকে। আর আজকাল একটা যেটা হয়েছে, যেহেতু সবাই মিলে একসঙ্গে হেঁটে যাওয়াটা, কেউ হাঁটতে চায় না, অনেকে হাঁটতে চায়, মানে এরকম টাইপের প্রচুর খাবো।
রাত দিন খাবো আর প্রচুর ভালো ছবি দেখবো। বাংলা অনেক ভালো ভালো ছবি রিলিজ হচ্ছে, ডেফিনেটলি আমি প্রত্যেকটা ছবি দেখবো, কারণ এটা তো আমার, আমি এই ইন্ডাস্ট্রির একটা পার্ট, ছোট্ট বড় মেজো যাই হোক, আমি একটা পার্ট হতে পেরেছি বলে আমি খুব ধন্য, বাংলা ইন্ডাস্ট্রির পার্ট হতে পেরেছি।
একদমই, একদম,
আপনারা, আবার বলছি, দর্শকরা জায়গা দিয়েছেন বা ইন্ডাস্ট্রির মানুষরা জায়গা দিয়েছেন, তাই আমার মনে হয় আমার বিং এন আর্টিস্ট আমি প্রত্যেকটা ছবি দেখব। আর আমার সেটার জন্য, আমি সেটার জন্য একটা আলাদা এক্সাইটমেন্ট আছে।
একদমই তাই। আগে থেকেই পুজোর জন্য অনেক শুভকামনা, শুভেচ্ছা।
তোমাকেও আর সমস্ত দর্শকদেরও যে পুজো যেন খুব ভালো কাটে।
Thank you.